নার্সারি থেকে কোনো ফুল বা ফলের চারা আপনি পছন্দ করলেন, সেটা ফুল ধরে রয়েছে বা ফলও ধরে রয়েছে, বা অনেক সময় দেখবেন যে গ্রোথটাও খুব সুন্দর, এরকম দেখে আমরা চারা কিনি। সেটা কেনার পর পর বাড়িতে এনে টবে প্রতিস্থাপন করি। এই টবে প্রতিস্থাপন করার বেশ কিছুদিন পর নার্সারি থেকে যে চারাটা গ্রোথ সহ কিনেছিলাম সেটা কিন্তু আর থাকে না, অর্থাৎ সেই জেল্লাটা নষ্ট হয়ে যায়, আর যে ফুল আর ফলটা ধরেছিল সেটা বেশ কিছুদিনের মধ্যেই ঝরে যায়। অনেকেরই এই গাছটাও মারা যায়। সুস্থ সবল গাছ কেন হঠাৎ করেই মারা যায় তাই বলবো আজকের ভিডিওতে। অনেকেই কমেন্ট বক্সে এই ব্যাপারে জানতে চেয়েছেন, পাশাপাশি যারা gardening শুরু করছেন এরকম সমস্যায় পড়েছেন তাদেরও হেল্প হবে, তো সেজন্য স্কিপ না করে ভিডিও পুরো দেখার অনুরোধ রইল। নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন, গাছ লাগানোর সময় যদি আমরা এই যে ডেমো চিত্রটা তৈরি করেছি এই নিয়ম মেনেই গাছগুলোকে লাগাতে পারি, তাহলে নাইনটি নাইন পারসেন্ট গাছ কিন্তু বেঁচে যাবে। দেখুন, এখানে দশ ইঞ্চি মাপের একটা টব নিয়েছি। এই টবের দুই ইঞ্চি অংশ ড্রেনেজ সিস্টেমের জন্য ছেড়ে দিতে হবে। অধিকাংশ গাছ যে মারা যায় এই ড্রেনেজ সিস্টেমের সমস্যার দরুন কিন্তু মারা যায়। আমরা যে জলটা গাছে দিলাম সেই জলের অতিরিক্ত অংশ কিন্তু এই ড্রেনেজ হোলের মাধ্যমে বেরিয়ে যাবে। যদি আপনি এই ড্রেনেজ সিস্টেমটাকে ঠিকঠাকভাবে তৈরি না করতে পারেন তাহলে এই জল জমার কারণে গাছের শিকড়গুলো পচে যাবে। ফলস্বরূপ হঠাৎ করেই দেখবেন যে গাছের পাতাগুলো ঝিমিয়ে যাবে এবং গাছটা ধীরে ধীরে মারা যাবে। আপনি বুঝতেও পারবেন না যে জল জমার কারণে এই গাছটা মারা গেল। সেজন্য দশ ইঞ্চি টবের ক্ষেত্রে অন্তত দেড় থেকে দুই ইঞ্চি ড্রেনেজ সিস্টেমটাকে তৈরি করে নেব। এই ড্রেনেজ সিস্টেমটা কীভাবে তৈরি করবেন? প্রথমেই ড্রেনেজ হোলের ওপরে একটা খোলামকুচি দেব, তারপরে বেশ কিছুটা নুড়ি পাথর এবং ওপরে বালি। এই দুই ইঞ্চির ওপর থেকে ছয় ইঞ্চি মাটি দিলাম। এই মাটিতেই আমরা গাছটা লাগাচ্ছি, অর্থাৎ ছয় আর দুয়ে আট ইঞ্চি হয়ে গেছে। অতিরিক্ত যে বাকি দুই ইঞ্চি সেটা আমরা ফাঁকা রাখবো। জৈব সার দিতে পারি বা রাসায়নিক সার দেব, বা যখন আমরা জল দেব যাতে টব উপচে না বাইরে পড়ে সেজন্য এই ওপরের দুই ইঞ্চি অংশ আমরা ফাঁকা রাখবো। যদি এই নিয়ম মেনে গাছ লাগাতে পারি তাহলে অধিকাংশ গাছ কিন্তু এই শিকড় পচে যাওয়ার জন্য যে মারা যায় সেটা আর হবে না। যারা প্রথম প্রথম গাছ লাগাচ্ছেন তারা এই ভুলটা সবচেয়ে বেশি করেন। গাছ আনলেন, টবে যে ড্রেনেজ সিস্টেম থাকে, অনেকে আবার ওই ড্রেনেজ সিস্টেমের উপরে এমন একটা খোলামকুচি চাপিয়ে দেয় জল বেরোনো তো দূরের কথা, ওই গ্যাপটা টোটালি বন্ধ হয়ে যায়। তো ড্রেনেজ সিস্টেমটাকে খুব সুন্দরভাবে তৈরি করতে হবে, জল যাতে বেরিয়ে যেতে পারে অতিরিক্ত জল, সেটাও খেয়াল করতে হবে। গাছ যখনই লাগাবেন, এটা দশ ইঞ্চি টব দিয়ে দেখালাম, আপনি যদি ছয় ইঞ্চিতেও লাগান তাহলে সেখানে অন্ততপক্ষে এক ইঞ্চির একটা ড্রেনেজ সিস্টেমের লেয়ার তৈরি করবেন। তারপর তিন ইঞ্চি মাটি দিলেন, তাহলে তিন আর একে চার হলো, আর দুই ইঞ্চি ফাঁকা রাখলেন। এভাবেই যদি প্রপার নিয়ম মেনে টবে গাছ করতে পারি তাহলে কিন্তু গাছ মারা যাওয়ার সম্ভাবনা কমবে। যেহেতু আমরা ছোট্ট জায়গায় গাছগুলোকে রাখছি, সেজন্য এই নিয়ম আমাদের মেনে চলতে হবে। তো গাছ কেন টবে হঠাৎ করে মারা যায় তার বিস্তারিত আলোচনা করলাম। আশা করছি এরপর থেকে যারা গাছ লাগাবেন এই বিষয়টি খেয়াল করেই তারপরে গাছ লাগাবেন, তাহলেই সব গাছ টিকে যাবে, গাছ দ্রুত বাড়তে থাকবে। এখন থেকে ইউটিউবের সাথে সাথে ফেসবুকেও ভার্চুয়াল গার্ডেনিং টিপসের ভিডিওগুলো দেখতে পারবেন। সেজন্য ফেসবুকে সার্চ বক্সে গিয়ে লিখুন virtual gardening tips, তাহলেই পেজ ওপেন হবে এবং প্রয়োজন মতো ভিডিওগুলো দেখতে পারবেন। আর বাড়তি পাওনা হিসেবে আপনি যদি যোগাযোগ করতে চান বা আপনার গাছের কোনো সমস্যা থাকে, সেই গাছটির ছবি তুলে হোক বা কমেন্টে সেই সমস্যা লিখে জানান, তাহলেই সমাধান মিলবে। তো সেজন্য পেজটিকে ফলো করে রাখবেন।
আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।